আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো মজাদার আলু দিয়ে একটি মজাদার স্ন্যাক্স রেসিপি। এই রেসিপিটা খুবই মজার। বাসায় শুধুমাত্র একটি আলু থাকলেই মজাদার স্ন্যাক্সটা বানাতে পারবেন। বাসায় মেহমান আসলে এই মজাদার স্ন্যাক্সটা বানিয়ে খাওয়াতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এখানে আমি আলুগুলোকে আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি এবং হাত দিয়ে ভালোভাবে একদম ম্যাশ করে মতে নিচ্ছি। আপনারা এভাবে পুরোপুরি ম্যাশ করে মতে নেবেন। দেখুন আমি ভালোভাবে একদম ভেঙে মতে নিয়েছি। দেখুন এরকম একটা ডো হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো উপকরণ ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আপনারা আলু অনুযায়ী সবগুলো মশলা ইউজ করবেন। এখন আমি ভালোভাবে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তার আগে আমি পরিমাণ মতো আবারও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে সবকটা মশলা আলুর সাথে মিশে যেতে হবে, তাই আমি ভালোভাবে একটু মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পুরোপুরি ডোটা আমি তৈরি করে নিয়েছি। আপনারাও এভাবে পুরোপুরি ডোটা তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এই স্ন্যাক্সটা বানানোর প্রধান উপকরণটি হচ্ছে এই আলুটা দিয়ে ভালোভাবে সফট ডোটা হতে হবে। আলুটা ডো তৈরি করার পর এখানে আমি একটি বাটি নিয়েছি। বাটিতে দিয়ে দিলাম এক টেবিল চামচ আটা। এখানে আমি দুই টেবিল চামচ ব্যবহার করেছি আটা। এতে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আটার ডোটা তৈরি করে নিচ্ছি। আপনারা এভাবে তৈরি করে নেবেন। একদমই পাতলা হবে না, আবার একদমই ঘন হবে না, মিডিয়াম রাখবেন। দেখতেই পাচ্ছেন পুরোপুরি আটার ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি স্ন্যাক্সটা বানানোর জন্য। এখন আমি হাত দিয়ে ভালোভাবে ডোটাকে সুন্দরভাবে এই শেপে দিয়ে দিচ্ছি, লম্বাভাবে শেপে বেলে দিচ্ছি। আপনারাও এভাবে দিয়ে দিবেন। এখন আমি সুন্দরভাবে শেপটা দিয়ে দেওয়ার পর এখন আমি একটি চাকুর সাহায্যে সুন্দরভাবে চিকন চিকন করে এই শেপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরও চিকন বানাতে চান তাহলে আরও চিকন রাখতে পারেন। এখানে আমি সবগুলো শেপ দিয়ে দেওয়ার পর এখন আমি স্ন্যাক্সটা তৈরি করার মূল শেপে দিয়ে দিব। ডিজাইনটা আমি যে কোনোভাবেই দিতে পারবেন। আমি এভাবে দিয়ে দিচ্ছি। হাতটা হাত দিয়ে ভালোভাবে ডোটা নিয়ে ভালোভাবে চেপে এখন আমি এভাবে লম্বাভাবে বেলে দিচ্ছি। আপনারা যে কোনো শেপে এই স্ন্যাক্সটা দিতে পারেন, আপনাদের মন মতো দিয়ে দিবেন। আমার এভাবে ইচ্ছে হয়েছে তাই আমি এভাবে দিয়ে দিয়েছি। এভাবে আমি সবকটা বানিয়ে নিব। আমি আপনাদের বোঝার ব্যবধাতে আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি বানিয়ে নিচ্ছি, খুবই সহজ। এভাবে বানালে খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি আপনারা বানাতে পারবেন। খুবই সুন্দর। এখানে আমি কতটা ইজিতে বানিয়ে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট বক্সে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
দেখুন কি সুন্দরভাবে আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে এগুলোকে ছেঁকে নিব। তাই আগে থেকে চুলায় তেল বসে গরম হতে দিয়েছি। এখন আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নিব। এখানে আমি আটার ঢোটার মধ্যে এই আলু স্ন্যাক্সটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে নুডলস ইউজ করেছি। আপনারা না হলে পাউরুটির গুঁড়ো ব্যবহার করতে পারেন, বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি নুডলসটা ইউজ করেছি। এতে খেতে দেখতে ইউনিক লাগবে, খেতেও ভালোই লাগবে। এভাবে আমি হাত দিয়ে একটু চেপে দিয়েছি যাতে নুডলসটা তেলে দিলে ভেঙে না যায় বা বের হয়ে না যায়। দেখুন এভাবে আমি সবগুলো স্ন্যাক্স দিয়ে দিয়েছি। এখন আমি এপিট ওপিট করে ভেজে নিব। আর চুলার আঁচটা আপনারা মিডিয়াম রাখবেন, কারণ এগুলো মুচমুচে হতে একটু সময় লাগবে। লালচে কালার চলে আসলে আপনারা চুলার আঁচটা একটু মিডিয়াম থেকে একটু কমে দিবেন, কারণ এটা হতে একটু সময় লাগবে বা একটু মুচমুচে হতে সময় লাগবে। তাই আমি একটু আস্তে আস্তে বা দেরি করে করছি। এতে খেতে স্ন্যাক্সটা খুবই ভালো লাগবে। আপনারা যে কালার করবেন ওই কালার করে নিতে পারেন। এখানে আমি সবগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মুচমুচে হতে একটু সময় লাগবে। এভাবে আপনারা সবগুলো স্ন্যাক্স তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন এই কালার করে নিয়েছি। এখন আমি তুলে নিব। আপনারা এর থেকে গাঢ় করতে চাইলে করতে পারেন। এখন আমি সবগুলো স্ন্যাক্স তুলে নিচ্ছি। এভাবে আপনারা সবগুলো ভেজে নেবেন। এখন আমি পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন স্ন্যাক্সগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ খুবই মজার। আলু দিয়ে যে মজাদার স্ন্যাক্সটা বানানো যায়, আমি না বানালে বুঝতে পারতাম না যে এত মজা। তাই আপনারাও বাসায় বানিয়ে খাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনাদের আওয়াজটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সফট জুসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।